জয় 108 গোপালের জয়। সকল দর্শনার্থীরা, আপনারা এখন দর্শন করছেন স্বপ্নে পাওয়া 108 গোপাল। তো আজ এই 108 গোপাল সোনাদের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষেই আজকের এই ভিডিওটি আপনাদেরকে দর্শন করানো। তো স্বপ্নে পাওয়া 108 গোপাল সোনারা কিভাবে এলো এই প্রভু আর মাতাজির গৃহেতে, তো তার জন্য জানতে হলে আর দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। রাধে রাধে। সকল দর্শনার্থীরা, আপনারা এখন দর্শন করছেন শ্যামজিউকে। এই শ্যামজিউ একই অঙ্গে রাধারানীর সাথে মিলিত আছেন। চলুন তাহলে আমরা এই শ্যামজি আর 108 গোপাল সোনাদের ভিডিও দর্শন করি। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল দর্শনার্থীকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি আবারও চলে যাচ্ছি সেই কাকিনাড়া কুতুবপুরের 108 গোপাল বাড়ি। তো এই যে আমার গোপাল রয়েছে সাথে, দেখতেই পাচ্ছেন আপনারা, দর্শন করুন আমার গোপালকে। আমি আমার গোপাল নিয়ে চলেছি 108 গোপাল বাড়িতে। তো আজ ওখানে ওই 108 যে গোপাল আছে, ওই গোপালদের প্রতিষ্ঠা দিবস। মানে ওনার বাড়িতে এক এক করে যে 108 গোপাল এসেছিল, আসার পরে তারপরে ওনাকে শ্যামসুন্দর স্বপ্নাদেশ করেছিলেন যে 108 গোপালের এবার প্রতিষ্ঠা করতে হবে। তো আজকের দিনেই ওই 108 গোপালের প্রতিষ্ঠা হয়েছিল। তো উনি আমাকে আসার জন্য বলেছে, তাই আমি আমার গোপালকে নিয়ে, এই যে আমার গোপাল, আমার গোপালকে নিয়ে আমি চললাম 108 গোপালের বাড়ি। আর বলে দিই যে এই গোপাল বাড়ি আপনারাও যদি আসতে চান কিভাবে আসবেন। যারা যারা মেন লাইন থেকে আসতে চাইছেন ট্রেনে করে, তারা কাকিনাড়ায় এসে নামবেন। কাকিনাড়ায় এসে নেবে আপনার 4 নম্বর প্ল্যাটফর্মে চলে যাবেন। ওখান থেকে বেরিয়ে ভ্যানে করে বলবেন পুরনো পঞ্চায়েতের যাব। পুরনো পঞ্চায়েতের ওখানে আসলে পরেই বা কাউকে জিজ্ঞেস করবেন যে 108 গোপালের বাড়ি যাব, সবাই দেখিয়ে দেবে। আর যারা বারাসাতের দিক থেকে আসতে চাইছেন তাদের জন্য আরও সহজ, কারণ বারাসাত থেকে DN5 আসে, DN5 বাস ধরে চলে আসতে হবে কুতুবপুর। কুতুবপুরে নেবে একটুখানি হেঁটে আসলেই আপনারা কাউকে জিজ্ঞেস করবেন যে 108 গোপাল বাড়ি যাব, বা ওনার ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করলেও চলে আসতে পারবেন। আমি এই 108 গোপালের ভিডিও আগেও আরও দুবার আপনাদের আমার এই মদনমোহন চ্যানেলে দিয়েছিলাম, সকলেই দর্শন করেছেন। তো আজকে আরও একবার ওনার বাড়িতে যাচ্ছি, তাই ভিডিও করে আমি আপনাদেরকে দিলাম যাতে আপনারা সকলেই ওনার বাড়িতে আসতে পারেন, কারণ ওনারা খুবই ভালো, ওনাদের ব্যবহারও খুবই ভালো, ওনারা সকলকেই বলে আসার জন্য। তাই আমার এই ভিডিওটা আজকেও করা হলো। চলুন তাহলে এরপর আমরা 108 গোপাল বাড়িতে গিয়ে সমস্ত পুজোটাই আপনাদেরকে দর্শন করে দেখাবো। ভিডিওটি তাহলে পুরো দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন 108 গোপালের জন্য বা আমার গোপালের জন্য। আর যারা যারা আমার মদনমোহন চ্যানেলে ভিডিওটি নতুন দর্শন করছেন তাদেরকে বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি থাকা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার এই মদনমোহন চ্যানেলের সমস্ত পুজো পাঠ ভিডিও আপনারা দর্শন করতে পারবেন।
আমি এবারে চলে এসেছি সেই স্বপ্নে পাওয়া 108 গোপাল বাড়ির সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়ির সামনে বড় একটি গেট করা হয়েছে। চলুন তাহলে এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করি এই 108 গোপাল বাড়ির ভেতরে। এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে দোতলার ওপরে উঠে যেতে হবে, কারণ ওনারা ওপরেই থাকে।
আপনারা এখন দর্শন করছেন শ্যামজিউকে। এই শ্যামজি একই অঙ্গে রাধারানীর সাথে মিলিত আছে। এই প্রভুজি আমায় বলেছে, আমি সেটাই আপনাদেরকে বললাম। এই শ্যামজির প্রতিষ্ঠা দিবসেও আমায় আমন্ত্রণ করেছিল প্রভুজি, আমি এসেছিলাম। আমার খুবই ভালো লাগে এই 108 গোপাল বাড়ি আসলে। শ্যামজিকে দেখলে আমার দু চোখ ভরে যেন আমি তাকে দর্শন করি, আমার নয়ন যেন ভরে যায়। আর এই 108 গোপাল বাড়িতে আসলে সত্যি আমার যেতে যেন ইচ্ছা করে না, মনও যেন চায় না। যাই হোক, আপনারা দর্শন করছেন শ্যামজি। এবার আপনাদেরকে দর্শন করাবো 108 গোপাল সোনাদের।
এবার আপনাদেরকে দর্শন করাচ্ছি এই স্বপ্নে পাওয়া 108 গোপাল। আর সামনে যে গোপালটি বড় রয়েছে, এই গোপালই 108 গোপালের মধ্যে এই প্রভুজির গৃহে প্রথম এসেছিলেন। আজ এই 108 গোপালদের প্রতিষ্ঠা দিবস। তো চলুন তাহলে আমরা আরও একবার জেনে নিই যে এই 108 গোপাল কিভাবে এলো স্বপ্নেতে।
এই গৃহে যে প্রভুজি থাকে তিনি প্রথমে শ্যামজিউয়ের সেবা পুজো করতেন। হঠাৎ একদিন রাতে ঘুমের ঘরে স্বপ্ন দেখতে পান তার বাড়ির মেন দরজা দিয়ে ঝুড়ি ঝুড়ি করে 108 গোপাল প্রবেশ করছে।
আর শ্যামজি তাকে আদেশ করছে যে ভক্তদের দেওয়া এই 108 গোপাল তোকে সেবা করতে হবে। তারপরেই তার ঘুম ভেঙে যায়। তারপর তিনি ভাবনায় পড়ে যান যে কে দেবে এই 108 গোপাল, কোথায় পাবো? এই চিন্তা করতে করতে 2-3 দিন কেটে যায় আর কাউকেই এ কথা বলতেও পারছেন না তিনি। হঠাৎই তার সহধর্মী তার স্ত্রী তাকে বললেন যে সে 108 গোপালের স্বপ্ন দেখেছেন, সে 108 গোপাল তাদের ঘরে প্রবেশ করছে। ঠিক যেমনটাই প্রভুজি স্বপ্ন দেখেছেন তেমনটাই তার স্ত্রীও স্বপ্ন দেখেছেন। তারপর থেকে তারা দুজনেই চিন্তায় পড়ে যান আর এই স্বপ্নের কথা একে একে ছড়িয়ে পড়া মাত্রই একে একে ভক্তরা এসে তাকে গোপাল দিয়ে যায়। এভাবেই 108 গোপাল আসে তাদের গৃহে। তারপর থেকেই এই 108 গোপালের সেবা পুজো দিতে থাকে। তারপরেই প্রভুজি একদিন সব 108 গোপাল আসার পরে প্রভুজি একদিন স্বপ্নে দেখছেন যে শ্যামজি তাকে আদেশ করছে যে এবার তাদের প্রতিষ্ঠা করতে হবে। আর এই প্রতিষ্ঠাটাই ছিল আজকের দিনে। এই স্বপ্নে পাওয়া 108 গোপালদের আজ এই প্রতিষ্ঠা দিবস। আমি এর আগেও এই 108 গোপালদের ভিডিও আপনাদেরকে দর্শন করিয়েছিলাম, আপনারা দর্শন করেছিলেন। এই 108 গোপাল বাড়ির স্বপ্নে যে 108 গোপাল ওনারা পেয়েছেন সে ভিডিওটা আমি আগে আরও দুবার আপনাদেরকে দর্শন করিয়েছিলাম, দিয়েছিলাম আমার এই মদনমোহন চ্যানেলে। আজ এই 108 গোপালের প্রতিষ্ঠা দিবস, তাই আজও আর একবারও আপনাদেরকে দর্শন করালাম, আপনারা দর্শন করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে আপনাদেরও ভক্তদের বন্ধুবান্ধবের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে সবাই দর্শন করে।
কৃষ্ণ কৃষ্ণ হরি বল, হরি বল, হরি বল।
সকল ভক্তরা এখন এখানে প্রসাদ যে দেয়া হয়েছে, প্রসাদ সেবা করার ব্যবস্থা করা হয়েছে, সকল ভক্তরাই এখন সেবা করছে।
বন্ধুরা, আমি আপনাদেরকে দর্শন করালাম 108 গোপাল বাড়ির গোপালদেরকে। আমি যতটুকু পারলাম এসে আপনাদেরকে দর্শন করালাম। আপনারাও আসবেন, খুব ভালো লাগবে, কারণ এখানে 108 গোপাল আছে। সত্যি খুব সুন্দর গোপালদের দর্শন করলাম। আর এই হলো আমার গোপাল। এবার বাড়ি ফেরার পালা। আর আমাদের আবার কোনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। জয় মদনমোহন, জয় গোপাল, জয় 108 গোপাল।